নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব খুব ভালো আছো। দেখো মানে যে গাছগুলো লাগিয়েছিলাম ফুলের, ঠিক আছে, সেই গাছগুলোতে ফুল ফুটেছে, তোমাদের দেখায়। ওই দেখো গোলাপ ফুটেছে এটা, আর এই ফুলটার কি নাম যে জানি না, ঠিক আছে। ডালিয়া দেখো কত বড়টা, হলুদ ফুল হবে হয়তো, কড়ি হয়েছে, ঠিক আছে। আর দেখো আমার কি হাল, এখন 2:37 বাজে, ঠিক আছে। তো এতগুলো ধোয়া কাচা করেছি, গোটা ছাদ মানে মেলার জায়গা নেই, তো পাঁচিলের উপরে মেলে দিয়েছি। দেখো সরস্বতী পুজো সব পরা হয়েছিল এগুলো, সেই জামা কাপড়গুলো সব ধুয়ে এখন মেলে দেওয়া হলো। তারপরে স্নান টান করবো, এখন নিচে যাব, গিয়ে স্নান টান করে মা সরস্বতীকে ভাসানে নিয়ে যাব, ঠিক আছে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এইভাবেই পাশে থেকো। আমি তো ভীষণ ভীষণ খুশি। আর বাড়িতে গেস্ট এসেছে, মা বাবা নন্দে জামাই, মানে ভীষণভাবে ব্যস্ত আছি, অ্যাক্টিভ থাকতে পারছি না, তো কিছু মনে করো না, ঠিক আছে। এইভাবে পাশে থেকো। আর মেয়ে মানে বউদের তো জানোই কাজে ব্যস্ত থাকে, একটু হয়তো সময় দেরি হবে কমেন্টে রিপ্লাই দিতে, তো দেবো, ঠিক আছে। এখন টাটা।